अंधेरे में दिल के चिरागे मोहब्बत किसने जलाया सवेरे सवेरे इबादत का सौदा सवेरे सवेरे, इबादत का सौदा सवेरे सवेरे, मुनाफा कमाया सवेरे सवेरे।
सुभान अल्लाह, सुभान अल्लाह। सुभान अल्लाह, सुभान अल्लाह,
उठो मोमिनो भर लो, उठो मोमिनो भर लो, रहमत से दामन अल्लाह ने भेजा है सवेरे सवेरे।
सुभान अल्लाह, सुभान अल्लाह,
আসলে গো আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় সুন্দর সুন্দর নিয়ামত দেখব, বলবো সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামতের ওপরে আল্লাহর জিকির হয়ে গেল। আল্লাহর দুনিয়া থেকে কোনো জিনিস যখন খাবো, ভক্ষণ করব, প্রথমে বলবো বিসমিল্লাহ, খাওয়া শেষ হবে বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ামতের ওপরে আল্লাহর জিকির হলো। কোনো জিনিস পান করব, প্রথমে বলবো বিসমিল্লাহ, শেষ হবে বলবো আলহামদুলিল্লাহ। ও বিরাদার, কোনো কাজ আল্লাহর দুনিয়ায় যখন শুরু করব, বিসমিল্লাহ বলবো প্রথমে, শেষ হয়ে যাবে বলবো আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ খুশি হয়ে যান, আল্লাহর নিয়ামতের ওপরে আল্লাহর জিকির হয়ে গেল। এই ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেছেন, ওয়াজকুরু নিয়ামাতাল্লাহি যিকরান কাসীরা। বান্দা বান্দিরা, আল্লাহর নিয়ামতের ওপরে বেশি বেশি করে আল্লাহর জিকির করো। বাড়ি থেকে যখন বেরিয়ে যাবেন, বাড়ি থেকে যখন বাইরে বেরিয়ে যাবেন, আবার কথাটা বলি, বাড়ি থেকে যখন বাইরে বেরিয়ে যাবেন, বাঁ পা বের করবেন সদর দরজায়, বলবেন বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে বেরিয়ে যাবেন। আল্লাহর নবী বলেছেন, উম্মতিরা আরে যতক্ষণ পর্যন্ত বাড়ি ফিরে না আসবা, তোমার হেফাজত রাব্বুল আলামিন করবেন, কোনো অ্যাক্সিডেন্ট হবে না, কোনো বিপদ হবে না। আর আল্লাহর ওপরে ভরসা করে বেরিয়ে গেলা, শোনো শোনো, তোমার বাড়ির তোমার পরিবার সব কিছুর হেফাজত আমার আল্লাহ করবেন, কোনো জিনিসের ক্ষতি হবে না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
এই বিরাদার, যেই কাজের জন্য বেরিয়ে যাব, ওই উদ্দেশ্যে বলবো ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়ে বেরিয়ে যাব। ওই কাজটাকে আল্লাহ পূর্ণ করে দেবেন, ওই কাজটাতে সফল পাওয়া যাবে। আসুন ভাইজান আমার, তাই হলো চলন আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায়। এবার বেরিয়ে গেলাম, বাড়ি আসবো, ডান পা ভরে দিব প্রথমে বাড়িতে, আর ডান পা ভরে দিয়ে বলবো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত তারই প্রশংসা মহান করুণাময় রাব্বুল আলামিনের জন্য, যিনি দোনো আলামের মালিক।
সুবহানাল্লাহ,
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও ভাইয়ের, আল্লাহর ইবাদত বান্দিগি করেন, আল্লাহর জিকির আজকার করেন, সুস্থতায় একটু ভাবা ভাবি করেন। এই যে মাইয়া লোকে বাড়িতে সবসময় মোবাইল টিপতে, আচ্ছা ও মোবাইল নিয়ে পাগলি হয়ে আছে, তো আল্লাহর জিকিরের খেয়াল আর কখন আসবে? একটু মিথ্যা বললাম নাকি? একটু হ্যাঁ না বলেন না গো। 36 বছর থেকে আল্লাহ স্টেজে বক্তব্য করাচ্ছেন আমাকে, প্রতি রাত 8.5 মাস প্রত্যেক রাত আমার বক্তব্য। জি, তো ওরা জিকির কখন করবে আর খেয়াল ওরা আসবে না তো জিকিরের, ওর ব্রেনটা টেনে আছে ওই মোবাইলের সিরিয়াল গানের দিকে। এই যে ছেলেরা বুঝলেন, এই যে চুল কাটছে বুঝলেন, চারিদিক চেঁচে আর উপরে ছেড়ে দিচ্ছে, ও চুলের চিন্তা ভাবনা করবে না আল্লাহর ইবাদত বান্দিগি করবে আর কবরকে ভাববে। কথাটা সত্য বললাম না মিথ্যা বলেন? রসুল নামে কে এলো রে দুনিয়ায়, রসুল নামে ওরে গলেতে যার তসবির মালা, হায়রে গলেতে যার তসবির মালা, কে চলে ওই কমলি ওয়ালা রে, হায়রে আমার বুকের দরগা তলা, হায়রে সবার বুকের দরগা তলা, তারে ডেকে নিয়ে আয় রসুল হায়রে আরশের ওই আলো রে, হায়রে আরশের ওই আলো রে, কে আনিল দুনিয়ায় রসুল হায়রে দেখি নাই শুনেছি কানে, হায়রে দেখি নাই শুনেছি কানে, মানুষে না সই মানুষের ব্যথা রে, হায়রে এমন দরদির কথা, হায়রে এমন দরদির কথা শুনে পরাণ জোড়ায় রাসূল।
সুবহানাল্লাহ।
স্টেজে বলতাম আল্লাহ যদি নিয়ে যান তো যাব। কোথায়? হজে, রাসূলুল্লাহ রওজা জিয়ারতে, কাবার তে হাজিরি দিতে। আল্লাহ যদি নিয়ে যান তো যাবো। তো হঠাৎ করে আল্লাহর দয়া হয়ে গেল। এই 23 সালে যে হজ হলো, বড় বড় হজ, কুরবানির সময় আল্লাহ কবুল করে নিয়েছে, চলে গেলাম। শুধু মসজিদের নবী দেখার লেগে মনটা ছটফট ছটফট করছে। হোটেলে গিয়েই, বিল্ডিংয়ে গিয়ে সব জিনিসপত্র রেখে বলছে, রাসূলুল্লাহ রওজা মোবারক এই মসজিদে নবী কোন দিকে? তো বলছে এই তো সামনে মসজিদে নবী, যেখানে আছেন দেখেন সামনে। তো একদম ভাগ্য কত ভালো গো, সামনে পড়েছিলাম একদম 2 মিনিট, হোটেল থেকে বেরিয়ে 2 মিনিট। এক একজনা বুঝলেন আধ ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা হেঁটে যেতে হয় রাসূলুল্লাহ রওজাতে। একদম বুঝলেন কাছে সামনে, কি ভাগ্য। 9 দিন ছিলাম, অনেক ঘটনা আছে বলছি না। তো রাসূলুল্লাহ রওজা মোবারক, আর শান্তি পাবেন বক্তব্য শুনুন। এই চানপাড়া শুধু কি, চানপাড়া, মাদিয়া, ওই ঘাট, এত বড় চারদিক লিয়ে এলাকা লিয়ে মসজিদে নবী, এত বড় মসজিদ। কথা বুঝতে পারলেন? এই এই হাতের দিকে দেখো, এই খুব তো গল্প করলে হাতের দিকে দেখো। রাসূলুল্লাহ রওজা মোবারক সবসময় এরকম দুলছে গোটা এলাকা। বলেন সুবহানাল্লাহ। যেখানে 1,40,000 ফেরেশতা আসমান থেকে 24 ঘন্টার মধ্যে আসেন। 70,000 ফেরেশতা আসরের সময় ফজরে চলে যান, ফজরে 70,000 ফেরেশতা আসেন, আসর পর্যন্ত থাকেন, শুধু রাসূলুল্লাহ রওজাতে হাজিরি সালামের এবং দরুদের নাজরানা পৌঁছানোর জন্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি। তো 9 দিন থাকার পর মক্কায় কাবাতে মুরগি জবাই করে ছেড়ে দিলে যেমন খালি কুদ্দে, তো কাবা দেখার লেগা ছটপট ছটপট করছে শুধু, বুঝলেন? রাসূলুল্লাহ রওজাতে বাবু হাত দেওয়া খুব মুশকিল। দেখো ওই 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 যে এইটা আছে, এই পাটা এত দূর, মানে এইখান থেকে এত দূরে রেলিং দিয়ে ঘেরা, আর পুলিশ গার্ড, পুলিশ গার্ড, আর এইখান থেকে আবার এত দূর পর্যন্ত এই দিয়ে ঘেরা ফিতা দিয়ে। আমি বলছি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বললাম, 36 বছর আল্লাহ বলালেন, নবীর দরবারে হাজির হয়েছি, আর নবীর রওজার সাথে সংস্পর্শ হবে না।
কি আল্লাহর দয়া, জান্নাতের টুকরো একটা আছে দুনিয়াতে, রিয়াজুল জান্নাত। রাসূলুল্লাহর জন্য মুসাল্লা দিয়েছিলেন আল্লাহ, যেনারা হজ করতে গেছেন তিনারা যান নামাজ পড়তে হয় দূরে কার, আর 5-7 মিনিটে হাঁটিয়ে দেয়। আমি 15-20 মিনিট ছিলাম, আর পুলিশ বলছে তাড়াও তাড়াও, চলো চলো থাম। তো কি আল্লাহর দয়া, এইখান থেকে এইখানে ঢুকে গেলাম। গার্ড আছে রাসূলুল্লাহর রাওজাতে, রিয়াজুল জান্নার দিকে চারবার, আর একেবারে ওই যে তিনটা ফুটো দেখতে পান না ইউটিউবে, এই দিকে আপনার চারবার, আটবার আমি রাসূলুল্লাহর রাওজার সংস্পর্শে হাতে নিয়ে চুম্বন দিয়েছি।
সুবহানাল্লাহ।
পুলিশের নজরই পড়িনি, পুলিশ আমাকে দেখতেই পাইনি, সব কেউ যে হটাও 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 হটাও, নজরই পড়িনি। হয়ে গেল, কাবা গেলাম। আমার বলার একটা উদ্দেশ্য আছে, এই জন্য এগুলো বলছি। আর এগুলো তো বলতে হবে বক্তব্যে, কি এগুলো তো বলতে হবে, মানুষকে জানাতে হবে, বুঝাতে হবে, তাহলে তো মানুষের টান হবে। তারপর হলো কি, দেখার লেগে ছটপট করছে কাবা, ইহরাম পরে আছে, সাদা কাফন, একটা তহবন, কাটা তহবন আর একটা চাদর। প্রথম দরজা সামনে লেখা আছে বিসমিল্লাহে আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহে, আল্লাহর নামে প্রথমে নবীর ওপরে দরুদ আর সালাম পড়ে ভিতরে চলো। দোতলা তিনতলা হয়ে গেছে তো, গেট হয়ে গেছে। দ্বিতীয় গেট বিসমিল্লাহে আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহি, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই দোয়াটা করবে হাজিরা, এটা বলার পর সেই দোয়াটা আল্লাহ কবুল করবেন, করবেনই। দ্বিতীয় গেট পের হওয়ার পরে কাবা দেখতে হবে সর্বপ্রথম। কাবা যখন দেখবে চোখে আর মুখ দিয়ে যে দোয়াটা করবে সেটা আল্লাহ কবুল করবেন।
সুবহানাল্লাহ।
তো আমি এ দুই দরজাতে আর কাবা সর্বপ্রথম চোখে দেখে কি দোয়াটা করেছি, আমি দেখছি আল্লাহ আমাকে বক্তা করে রেখেছেন। বাবু, আল্লাহ আমাকে বক্তা করে রেখেছেন। লক্ষ লক্ষ মানুষ বলে হুজুর দোয়া করিয়েন, যে তো আমি সুযোগ ছাড়বো না। তো আমি প্রথমে দ্বিতীয় গেটে আমি নবীর ওপরে দরুদ ও সালাম পড়ে আল্লাহর নামে এবার দোয়া করলাম। আপনাদের জন্য দোয়া করে এসেছি আমি কাবাতে। এই যে আপনারা বসে আছেন তো, আপনাদের জন্য দোয়া করে এসেছি। কি? আল্লাহুম্মা জাআলনি মুস্তাজাবুদ দোয়া। আমি এটা দোয়া করলাম। দ্বিতীয়তে দোয়া করলাম আল্লাহুম্মা জাআলনি মুস্তাজাবুদ দোয়া, হে আল্লাহ তুমি আমাকে আমার জীবনে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করো। আমি যে কোনো সময় যে কোনো জায়গাতে যতদিন বেঁচে থাকবো দোয়া করবো, তা আল্লাহ কবুল করিও। আল্লাহ কবুল করবেনি। ওই দোয়া করেছি। কাবা যখন চোখে দেখবে মুখ দিয়ে বলবে যে দোয়াটা কবুল করবে, তা আমি পড়েছি আল্লাহুম্মা জাআলনি মুস্তাজাবুদ দোয়া, হে আল্লাহ তুমি আমাকে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করো।
তারপরে আমার যা চাওয়ার, আরাফাতের ময়দানে, হাতিমে, মাকামে ইব্রাহিমে সব দোয়া কবুল হয়, সাফা মারওয়াতে সব জায়গাতে প্রথম কথা ছিল আমার, আল্লাহুম্মা জাআলনি মুস্তাজাবুদ দোয়া, হে আল্লাহ তুমি আমাকে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করো। আছে আছে আছে, ব্যাপার আছে। পরশুদিন চলে যাচ্ছি মালদার ডিস্ট্রিক্ট, মালদা টাউন পার হচ্ছি স্টেট বাসে। এবার মনে মনে ভাবছি বাড়িতে আজ যদি ডুমুর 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 অনেকদিন থেকে খাইনি, ডুমুরের তরকারি খাবো, কালকে বলবো। মন টেনেছে, কালকে খাবো বলবো, রান্না করবে। ডুমুর মানে তিন, এই ডুমুরের কসম আল্লাহ খেয়েছেন 30 পারাতে, অতিনে ওয়া জাইতুনে ওয়া তুরে সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এ তিন মানে হচ্ছে ডুমুর। ডুমুরের বিশাল ক্ষমতা আছে। এই যে ডুমুর, ছোট ছোট ডুমুর, আর এই ডুমুর খাবেন তো শরীরে অসুখ হবে না, এমনই এক ফল। তো বলছে খেতাম, আল্লাহর কসম। এবার ধুলিয়ান পার হচ্ছি বাসে, দিয়ে এবার বাড়িতে ফোন করেছে। তা আমি বলছি কি তরকারি করেছিস রে, গোস মাছ কিছু করেছে ওরা, তো কি তরকারি করেছিস রে? তো প্রথমে আমার স্ত্রীর মুখ দিয়ে বেরোচ্ছে কাজ ডুমুর করেছে। মনে মনে ভাবছি এদিকে আল্লাহ কবুল করে নিয়েছে। মাঠে গেলাম, কলাইয়ের ডাল আর আলুর ভর্তা হলে আজ ভাত খেতাম। বেটাকে বলছি তো থাক গা বেটা, মোবাইল আনিনি, কালকে হবে। বাড়ি এলাম, গোসল করলাম, গোসল করে খেতে গেলাম, দেখছি কলাইয়ের ডাল আর এদিকে আলুর ভর্তা। ভাই আজকেই তো বলতে হয়, একটু বলতে হয়, নাহলে মানুষ বুঝতে পারে না। এই 3 দিন আগে, 4 দিন আগে মুর্শিদাবাদে বাবু আমি স্টেজে গিয়ে বসলাম, ফ্যান এইখানে একটা, এইখানে একটা, আর মেয়েদের দিকে ফ্যান নাই। তা আমি বলছি ওই ফ্যানটা এইটা যদি একটু এগিয়ে দিত তাহলে লোকগুলা হাওয়া পেত, ফাঁকাতে চলে এসে। তো আমি বসি তারপর বলবো, আমি বসি তো বলবো। আর মেয়েদের দিকে একটা ফ্যান দিতে হতো। যা বাবা স্টেজে আমাকে বসাইনি সভাপতি, আমি মনে মনে ভাবলাম 3-4টে কমিটির লোক এসে ওই ফ্যানটাকে এবার এগিয়ে দিল, আর মেয়েদের দিকে একটা ফ্যান এনে জুড়ে দিল। হ্যাঁ, আপনাদেরও এইভাবে দোয়া কবুল হবে। মনে মনে ভাববেন তো আল্লাহ কবুল করবেন, কবুল করবেন। আল্লাহর হতে হবে। চুগলি, পরনিন্দা, মিথ্যা থেকে পরহেজ করতে হবে, হারাম খেতে হবে না, মা বাপের সেবা করতে হবে। বুড়িমা 92-93 বছর বয়স হবে, আজও চেয়ারে এইভাবে বসেছিলেন মা আমার। তো আমি যখন বাড়ি থেকে আসি, মায়ের কপালে হাত বুলিয়ে মায়ের পায়ে চুম্বন দিয়ে আসি। তাই যে এইভাবে কোনোদিন এইভাবে বসে থাকে, তো মায়ের কপালে হাত বুলিয়ে পায়ে চুম্বন দিয়ে আসি। কালকে পরশু দিন এলাম, মায়ের কপালে হাত বুলিয়ে পায়ে চুম্বন দিয়ে যাব। কালকে আবার জালসায় যাব, মুর্শিদাবাদের প্রোগ্রাম, আবার মায়ের কপালে হাত বুলিয়ে আবার পায়ে চুম্বন দিয়ে যাবে। প্রতিনিয়ত প্রতি সময় মায়ের পায়ে চুম্বন দিই, চেহারায় হাত বুলাই, দিনে মহাব্বতে চেহারা দেখি। আপনাদেরকেও এরকম কাজ করতে হবে, যে কিছু মনে মনে ভাববেন তা আল্লাহ কবুল করবেন। আজই তো মালদা ডিস্ট্রিক্টে এসে রথবাড়িতে বাস ধরছি, এই লাইনের সিট নাই, একদম ফিল আপ। মনে মনে বলতে বলতে আসছি, বোধহয় সিট পাবো না, কষ্ট হবে যেতে, সন্ধ্যাবেলায় তো বাস দাঁড়িয়ে আছে, যাই এই লাইন বাসে এসছি, বাসে চেপে গেলাম। কন্ট্রাক্টরকে বলছে একটা সিট দেন না ভাই, হ্যান্ডিক্যাপ মানুষ, একটু পায়ে ব্যথা আছে। তো বলছে সিট নেই। যা বাবা, আমি বাইরে এবার পেছন দিকে যেমনই গেলাম বাবু, তেমনই এক ভদ্রলোক বলছে এই টিকিটটা আপনি নেন, দিয়ে 39 নাম্বারে বসে যান। আরে আজকে বলছে 39 নাম্বারে বসে যান। আমি বলছি ভাই টিকিট দিয়ে কাটিনি, পয়সা দিনি। তো বলছে পয়সা টয়সা ছাড়েন, আপনি বসেন, আমি দাঁড়িয়ে যাব। দিয়ে ওই লোকটাকে আর বাসে দেখতে পেলাম না, খুঁজলাম তো, দিয়ে টিকিট দিয়ে আমাকে চলে গেল। দিয়ে আমি বসলাম। ভাইজান আমার, তো আল্লাহ দুনিয়াতে ফাঁকি দিয়ে চললে হবে না, মনে মনে কিছু ভাববেন তো আল্লাহ কবুল করবেন। এই কথাগুলা বললাম তো কষ্ট পেলেন? আপনাদের স্বার্থেই বললাম, আপনারা পাক হন। এই যে পেশাব পায়খানা করলে না ধুলে তো নাপাক, কাপড়ে যদি নাপাক লেগে থাকে নমাজ হবে? এই ইমানদার মনটাকে পাক পবিত্র করেন, পবিত্রতা অর্জন করতে শিখেন, অর্জন করতে শিখেন, মনটাকে পাক করেন, মনে মনে ভাববেন, জবানে বের করার আগে আল্লাহ কবুল করে নেবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বান্দা বান্দি শোনো, আমার রাসূলুল্লাহকে দিয়ে বলেছেন, নবী আমার বলেছেন, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু। ও বান্দা বান্দিরা শোনো, যখন তোমরা আল্লাহর হয়ে যাও, আল্লাহ তখন তোমাদের হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ,
কি নাম ভাই? সিরাজুলের বিবি 5000 টাকা। সিরাজুলের বিবি 5000, 5000 দিল খুলে দিবে। আজকাল বক্তব্যটা শুনি, এখনো শুরু করিনি, আমি পরিষ্কার করছি দিলটাকে বেরাদার। তাই আল্লাহর জিকির, বাড়িতে ঢুকবেন তো বলবেন আলহামদুলিল্লাহ। কি বলবেন বাবু? ডান পা ভরে বলবেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর বাড়ি থেকে যখন বেরিয়ে যাবেন, মায়ের পা দেখে যাবেন। সারা দুনিয়ার যদি শক্তি অ্যাক্সিডেন্ট চলে আসে, মায়ের পায়ে সব অ্যাক্সিডেন্ট বিপদকে দূর করে দেবে। জোরে বলে দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মায়ের পায়ে যদি চুম্বন দেন, তাহলে আল্লাহ কাবার দরজায় চুম্বন কবুল করেন। চলুন বেরাদার, আল্লাহ আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে মানে পবিত্র বান্দা বান্দি হিসাবে কবুল করুক।
আমিন,
আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আল্লাহ।